আবৃত্তি করছি পাঞ্জেরি, ফররুখ আহমদ। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো উঠিনি জেগে। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা শূন্যতা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা এসেছি পড়ে। একই ঘন সিয়া জিন্দেগানির বাব তুলে মরসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি। তুমি মাছ তোলে আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা শূন্যতা হেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা গুনগুনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শুনে, বুঝি কুয়াশায় জ্যোৎস্নার মায়ায় জাহাজের পাল দেখে। আহা পেরেশান মুসাফির দল দরিয়ার কিনারে, তকদির জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে, পথ হারায় দুনিয়ায় সেতার খেলে।
Mr. Problem TV, but keep smiling. <laughs>